আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে? আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইক? আমার কলজাটা মানুষ না, হামাক তিনটে মারি গেল না কে? হামাক তিনটে কি জন্য মারি গেল না?
ওই আমার স্বাধীন দেশে ভাইয়ের বুকে বুলেট কেন? জবাব চাই। বোনের গায়ে আঘাতের কে সাহস দিছে? জবাব চাই। হকের কথায় রাজাকারের উপাধি কেন? জবাব চাই। অধিকারের কথা কইলে দাবাইবা কেন? জবাব চাই। আরে স্বাধীন দেশে ভাইয়ের বুকে বুলেট কেন? জবাব চাই। বোনের গায়ে আঘাতের কে সাহস দিছে? জবাব চাই। হকের কথায় রাজাকারের উপাধি কেন? জবাব চাই। অধিকারের কথা কইলে দাবাইবা কেন? জবাব চাই। আরে আসেন বসি বৈঠকে, কে জিতে আর কে ঠকে, মনের কথা কমই কারে, কইলজা পুরা যায় শোকে। উচিত কথা সোজাসুজি কইতেও কেন যে ডর লাগে, দেশটারে আজ কেডাই কেমনে লইতে পারে তার ভাগে। হকের কথা কই আহেন, হকের কথা কই, আমি মিছা কথা কইলে বুলেট মাইরেন বুকে সই। আমরা নেতার জুতা চাটি না, রাজার নীতি বুঝি না, আমার দাদা মুক্তিযোদ্ধা, সুযোগ আমরা খুঁজি না। কলম হাতে রক্ত, আরে জবাব কোথায় জানি না, সত্যের পাশে না দাঁড়াইলে হালায় মানব জাতি না। ভাইয়ের রক্তে বুক না কাঁপলে রক্ত তোমার খাঁটি না। এটা স্বাধীন বাংলাদেশ, কোন সন্ত্রাসীদের ঘাঁটি না। ওই আমার স্বাধীন দেশে ভাইয়ের বুকে বুলেট কেন? জবাব চাই। বোনের গায়ে আঘাতের কে সাহস দিছে? জবাব চাই। হকের কথায় রাজাকারের উপাধি কেন? জবাব চাই। অধিকারের কথা কইলে দাবাইবা কেন? জবাব চাই। আরে স্বাধীন দেশে ভাইয়ের বুকে বুলেট কেন? জবাব চাই। বোনের গায়ে আঘাতের কে সাহস দিছে? জবাব চাই। হকের কথায় রাজাকারের উপাধি কেন? জবাব চাই। অধিকারের কথা কইলে দাবাইবা কেন? জবাব চাই।
এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদের পেছনে লুকাইছে, আমাদের বোরকার পেছনে, আমাদের ওড়নার পেছনে লুকায় বলে, আপু আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু বাঁচান। আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে।